আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর দিনাজপুর বোর্ডের উচ্চতর গণিত প্রথম পত্রের MCQ এর সমাধান দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে ক সেট। একের অ্যান্সার হচ্ছে গ -half, 4 -2 3 -3 1। দুইয়ের অ্যান্সার হচ্ছে 2 আর 5 পাই বাই 3। তিনের অ্যান্সার √5 একক। চারের answer a square minus b square by a square plus b square. পাঁচের অ্যান্সার 1, ছয়ের অ্যান্সার ঘ, সাতের অ্যান্সার খ, আটের অ্যান্সার 4, নয়ের অ্যান্সার 4, দশের অ্যান্সার 2 এ √1 minus a square, 11-র অ্যান্সার ঘ, 12-র অ্যান্সার 4, 13-র অ্যান্সার 0 -2, 14-র অ্যান্সার 4 × 7, 15-র অ্যান্সার 3 2, 16-র অ্যান্সার বি, 17-র অ্যান্সার 1/3, 18-র অ্যান্সার 2, 19-এর অ্যান্সার কট থিটা, 20-এর অ্যান্সার -1/3, 21-এর অ্যান্সার 7x - 3y - 11 = 0, 22-এর অ্যান্সার ঘ, 23-এর অ্যান্সার 7, 24-এর অ্যান্সার 5/4 আর -7/4, 25-এর অ্যান্সার 2 ও 3। তো এই ছিল দিনাজপুর বোর্ডের MCQ এর সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।